পাঁচ কথা স্বরচিত কবিতা। ১, ২, ৩, ৪। মারের জবাবে দাও মার, মারের নাম জহর খান, ভূত পেত্নীও ধরে কান। ৫, ৬, ৭, ৮, ত্যাগ করো না যুদ্ধের মাঠ, প্রাণপণে লড়াই করে জয় নিয়ে এসো ঘরে। ৯, ১০, ১১, ১২, লোভী শুধুই চায় আরো, বেশি লোভ অন্যায় পথ, করো না তার মহরত। ১৩, ১৪, ১৫, ১৬, যথাসম্ভব সত্য বলো, সত্য সদা শক্তিশালী, মিথ্যে মানেই জোড়াতালি। ১৭, ১৮, ১৯, ২০, ভালো মন্দে হয় না মিশ। সবার শেষে বলে যাই, ভালোর কোনো শেষ নাই। ভালো কেবলই ভালো হয়, ভালোতে সদাই আলো রয়। বহুজনে বহু কথা বলে, ভালোর আলোয় জগৎ চলে।